জামা কাপড়, ড্রেস কিনতে।
জামা কাপড় কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি কি কিনছেন? কি কি কিনছেন?
কিছু কিনছি, কিছু আজকে জুতা কিনবো।
আর আলহামদুলিল্লাহ, আজকে থেকে
আসলে অন্যান্য অন্যান্য বারের থেকে এবার অনেকটা কাস্টমার কম, ঠিক আছে। আসলে হ্যাঁ, আজ থেকে শুরু হবে, শুক্রবার দিনটা থাকে কাস্টমার ভালো থাকে, বাট ওই তুলনায় খুবই কম মার্কেট।
এই আজকে থেকে শুরু হবে, এরপর থেকে এখনো কেনা হয় নাই, দেখতেছেন? কিছু পছন্দ হয়েছে? ভালো লাগে না কিছু বাবা? দেখাশোনা চলতেছে?
না
পছন্দ হয়েছে কিছু?
না।
কি কি কিনবেন এবার?
বলো কি কিনবে ঈদে সেটা জিজ্ঞেস।
কি কিনবেন এবার? ভাই কেমন বেচা কেনা এবার শুরু হয়েছে? আলহামদুলিল্লাহ।
ভাই বেচা কিনা অনেক খারাপ, অনেক খারাপ, এত খারাপ বেচা কিনা আমার জীবন।
খারাপ ভাইয়া, শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কোন দেশের করাচি ভাইয়া?
জি ভাইয়া, এগুলা কোনটা? হ্যাঁ,
মার্কেট জমছে বলো? আলহামদুলিল্লাহ, আজকের থেকে শুরু, মোটামুটি ভিড়।
সর্বনিম্ন আমাদের এখানে কামিজ আছে হলো তেত্রিশশো, তেত্রিশ থেকে সাড়ে ছয় হাজার পর্যন্ত রেট আছে। আর গাউন আছে আর অনেক দামি দামি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
মার্কেটে আসছেন কেনাকাটা করতে?
জি,
ঈদের কেনাকাটা কিছু কিনছেন?
কিনছি, মানে আমার জন্য না, মানে আমার বোনের জন্য কিনছি।
মানে দেখতেছেন এখনো? আপনি আমার চ্যানেলে নতুন হলে দয়া করে ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। হ্যালো ভাইয়া, ধন্যবাদ। দেশ মাটি, দেশ মাটি, দেশ মাটি। এইটু এইটু বয়স ভালো হয় ভাইয়া। Desh Mati Creators, Creators. কোন দেশের করাচি ভাইয়া?
জি ভাইয়া, এগুলা কোনটা? হ্যাঁ।
ড্রেসের
না সবই সবই নেব, পুরো মার্কেটটাই নেব। আপু মার্কেট জমছে কেমন? মার্কেট জমছে বলো? আলহামদুলিল্লাহ, আজকের থেকে শুরু মোটামুটি ভিড়। হ্যাঁ ভাইয়া আসবো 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 ভাইয়া। ভাই কেমন শুরু হয়েছে ভাইয়া বেচা কেনা? আলহামদুলিল্লাহ শুরু হয়েছে তো বেশ, মানে এখন প্রায় পনেরো রোজার কাছাকাছি, এখন শুরু না হলে কবে হবে না?
গ্রামীণ মেলার সব নতুন নতুন কালেকশন,
একটু বললেন
গ্রামীণ মেলার সব নতুন নতুন কালেকশন। যারা নতুন ডিজাইন চাচ্ছেন বা নতুন পোশাক চাচ্ছেন, এই কমফোর্টফুল ডিজাইন চাচ্ছেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন, বিশেষ করে কটনের বা বিভিন্ন নতুন নতুন ড্রেস, এগুলো আমাদের এই গ্রামীণ মেলার কালেকশনে আছে। এটা আলাউদ্দিন টাওয়ার, উত্তরা তিন নম্বর সেক্টরে। আশা করি আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতো সব ড্রেস পেয়ে যাবেন। Thank you.
ভাইয়া, বেচা কেনা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ শুরু হয়েছে মোটামুটি।
আজকে থেকে নাকি আগে থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে দুই তিন দিন হয়েছে শুরু হয়েছে মোটামুটি।
আজকে থেকে ভিড় বেশি না?
আমি কিন্তু একদম কাছাকাছি করে বলে দিচ্ছি আপা, যেটা পারবো আর আমি কিন্তু বেশি।
Hey man, Kids Corner is your bag. This is new, new collection is your sandal.
ঠিক আছে,
আবার একটু রিপিট করেন ভাইয়া, দামটা এবার আগের থেকে কম না বেশি? সাউন্ডটা
আগের থেকে সামান্য বেশি না, মানে মোটামুটি হাতে নাগালে ভিতরে আছে ইনশাল্লাহ।
মার্কেট আগের থেকে জমছে।
হ্যাঁ, মার্কেট ইনশাল্লাহ।
আগে এত কষ্ট নেই, এখন
আঙ্কেল মার্কেটে আসছেন?
জি।
কি কিনতে আসছেন বাবা?
জামা কাপড়,
ড্রেস কিনবো, ড্রেস কিনবো।
জামা কাপড় কিনছেন?
ড্রেস কিনতে। হ্যাঁ হ্যাঁ,
কি কি কিনছেন? কি কি কিনছেন?
কিছু কিনছি আর কিছু আজকে কিনবো।
কিছু কিনছি, কিছু আজকে জুতা কিনবো।
আজকে জুতা কিনবো,
আরো কিছু কিন মানে কিনতে হবে, কিছু কিনছেন আরো কিছু কিনতে হবে।
কিনতে হবে জি। আর
হ্যাঁ,
তো কেমন লাগছে মার্কেটে এসে, নতুন কিছু পাইছেন?
একটা শার্ট কিনবো। কষ্ট, ভিড়, অনেক ভিড়, দামাদামি
ভিড়, অনেক ভিড়।
হ্যাঁ, আজকে তো এখন ভিড় হবে, পর্যায়ক্রমে ভিড় হবে বেশি।
শুক্রবার।
কেমন ভাই এবার দাম কেমন মার্কেটে
ওই দাম তো সবসময়ই থাকে আর কি, ওইটা তো আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু হয় আসতেই হয়, ঠিক আছে।
তুলনামূলকভাবে গত বছর মানে গতবার থেকে এবার
এখন কষ্ট হলেও মনে করেন যে ছেলে মেয়ের একটা জামা ছত্রিশশো চাইছে, পঁচিশশো বলছি, তাও দিবে না, ঠিক আছে।
আসতেই হয়,
তারপরে এখন মেয়ের পছন্দ, আমার সামর্থ্যের বাইরে, ঠিক আছে ভাই, এই অবস্থা।
সব মিলিয়ে চলতে হবে।
জি জি জি, আর কি করা, সবাইকে খুশি করতে হবে।
মার্কেট জমছে ভাইয়া?
অলমোস্ট কিছুটা।
আলহামদুলিল্লাহ। আজকে থেকে
আসলে অন্যান্য অন্যান্য বারের থেকে এবার অনেকটা কাস্টমার কম, ঠিক আছে। আসলে হ্যাঁ, আজ থেকে শুরু হবে, শুক্রবার দিনটা থাকে কাস্টমার ভালো থাকে, বাট ওই তুলনায় খুবই কম।
এই আজকে থেকে শুরু হবে, এরপর থেকে
মার্কেট যেমন ঈদের মার্কেট যেরকম হওয়া দরকার বা হওয়ার দরকার ছিল সেরকম না, তারপরেও চলছে। বাট হ্যাঁ, নতুন আইটেম আসলে ঈদের জন্যই তো আমাদের মার্কেটটা তৈরি করা হয়, ওইভাবেই গোছানো হয়, ঠিক আছে।
নতুন আইটেম কি কি কেন কেন
ওই অনুযায়ী আমাদের সব কিছু ঈদের জন্যই তৈরি করা, ঠিক আছে। অ্যাকচুয়ালি দোকানের নাম হচ্ছে কিডস গার্ডেন আমাদের, ঠিক আছে।
দোকানের নামটা আর নাম্বার, দোকানের নাম্বার।
হ্যাঁ, দোকান দোকান নাম্বারটা অ্যাকচুয়ালি আমি জানি না। এ রনি ভাই, দোকান নাম্বারটা কত আমাদের? দোকান নাম্বার মেবি দুইশো সাতাইশ এরকম কিছু একটা মেবি হবে। হ্যাঁ, আমি আসলে নতুন।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কি কিনলেন?
কিছু না।
এখনো কেনা হয় নাই, দেখতেছেন? কিছু পছন্দ হয়েছে? ভালো লাগে না কিছু বাবা?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ভালো আছেন?
একত্রিশশো টাকা রাখবে, ঠিক আছে
ভাই কেমন বেচা কেনা এবার শুরু হয়েছে?
ভাই?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা অনেক খারাপ, অনেক খারাপ, এত খারাপ বেচা কিনা আমার জীবন আমি দেখিনি।
খারাপ ভাইয়া, শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, শুরু শুরু হয়ে যাবে ভাই। এবার একটু সময় নেবে মানুষ, সব মানুষের অবস্থা তো বেশি ভালো না এবার।
ও ভাই প্রচুর খারাপ বেচা কিনা, খালি খুলতেছি আর দেখাচ্ছি, কোনো বেচা কিনা নাই, কি অবস্থা।
আলহামদুলিল্লাহ শুরু হয়ে যাবে। আপনার তো সব মানে দামি আইটেম।
আজকে যে রোজা ভাই, এই রোজার মধ্যে মনে করেন এক লাখ টাকা বেচি না, এত খারাপ অবস্থা ভাই। আর যান না ওদিকে, ও এত দেন, দোয়া করেন বড় ভাই যেন বেচা কিনা শুরু হয়।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই। আপনাদের বেচা কেনা না হলে চলবে কীভাবে ভাই?
মনে হয় জায়গা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি কিনেছেন?
বলো এখনো কিনি নেই, কিনি।
দেখাশোনা চলতেছে?
না।
পছন্দ হয়েছে কিছু?
না।
কি কি কিনবেন এবার?
বলো কি কিনবে ঈদে সেটা জিজ্ঞেস।
কি কিনবেন এবার?
জামা।
গুড, যে জুতো, অনেক কিছু না, অনেক কিছু। এই মাত্র আসছেন, দেখাশোনা করতে হবে, তারপর কিনতে হবে। ওকে, ধন্যবাদ আঙ্কেল। কেমন ভাইয়া মার্কেট জমছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, জমছে মার্কেট?
জি মোটামুটি আলহামদুলিল্লাহ জমছে।
আলহামদুলিল্লাহ, এই যে এখন থেকে জমে যাবে ইনশাল্লাহ।
এটা হ্যাঁ, এটা কখন পাবো আমরা কি?
এটা এই ভিডিওটা এবার নতুন আইটেম তো অনেক আসছে, এটা একটু বলেন কেমন, মানে সর্বনিম্ন থেকে শুরু করে কত
পাকিস্তানি, এবার পাকিস্তানি আইটেম। সর্বনিম্ন আমাদের এখানে কামিজ আছে হলো তেত্রিশশো, তেত্রিশ থেকে সাড়ে ছয় হাজার পর্যন্ত রেট আছে। আর গাউন আছে আর অনেক দামি দামি।
মোটামুটি এখন থেকে মার্কেট জমছে আর কি কিছুটা।
হ্যাঁ, ভালোই জমছে।
চার বলছিলাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
মার্কেটে আসছেন কেনাকাটা করতে?
জি।
ঈদের কেনাকাটা কিছু কিনছেন?
কিনছি, মানে আমার জন্য না, মানে আমার বোনের জন্য কিনছি।
মানে দেখতেছেন, এখনো পছন্দ হয় না এইভাবে, তো ইনশাআল্লাহ দেখতে থাকেন, হয়ে যাবে।
না।
মার্কেট জমছে আপু, কেনা বেচা কেনা শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আম্মু ভালো আছেন? ভালো আছেন আম্মু? আপনি হিজাব কিনতে আসছেন? আমার কেমন লাগে মার্কেটে এসে? লজ্জা পাচ্ছেন?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে শুরু হয়েছে, একটু চাপ পড়ছে,
হ্যাঁ, আজকে একটু কাস্টমার চাপ আছে, কারণ আজকে কাস্টমার মোটামুটি ভালো আছে।
নতুন নতুন আইটেম তো অনেক আসছে আমাদের।
হুম হুম হুম। আর বোরখা তো আমাদের একটু চাপ কমই হবে,
আর সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত দাম আছে আপনাদের এখানে?
এক হাজার থেকে চার হাজার পর্যন্ত।
চার হাজার পর্যন্ত আছে। গুড, এক হাজার একবারে সহনীয়, আর একটু গ্রাজুয়েশন হতে গেলে চার হাজার।
হুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আমি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। মার্কেটে আসছেন, কিছু কি কিনছেন? এখনো কেনা হয় না, দেখতেছেন?
না, কিনছি।
না, কিনছি।
কিনছেন? কি কি কিনছেন?
হ্যাঁ, ইয়া পাঞ্জাবি, পায়জামা আর গেঞ্জি।
আল্লাহ, আপনি তো অনেক কিছু কিনেছেন, আরো কিনবেন?
হ্যাঁ, না।
আর শুজ বাকি আছে,
হ্যাঁ।
না।
বাকিটা আছে এখন শুজ আর দেখতেছেন আর কি ভালো লাগে।
হ্যাঁ।
গুড, ভেরি গুড, দেখেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, মার্কেট করতে আসছেন?
হ্যাঁ।
পছন্দ হয়েছে কিছু?
হ্যাঁ, পাঞ্জাবি কিনছি একটা, তারপরে প্যান্ট কিনছি, গেঞ্জি কিনছি একটা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আরো আরো বাকি আছে দাদা আছে পর্যায়ক্রমে
আর আর একটা আর দেখি কিনতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ আঙ্কেল। টুকটুকি নাকি টোনাটনি, সুন্দর একদম।
আসসালামু ভাইয়া, কেমন বেচাকেনা শুরু হয়েছে? আলহামদুলিল্লাহ, আজকে থেকে তো শুরু হওয়া মোটামুটি জমার কথা, মার্কেট শুরু হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই। আঙ্কেল ভালো আছেন? মার্কেটে আসছেন, কিছু কিনছেন এখনো?
বলো বলো না, কিনা কিনে কিনবো বলো।
দেখাশোনা দেখাশোনা হচ্ছে?
জি।
আলহামদুলিল্লাহ, দেখেন এবং মানে ভালো জিনিসটা কিনবেন ইনশাল্লাহ। ওকে,
হ্যালো, আসসালামু আলাইকুম। জি।
হালাল মোড। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ।
আপনাদের কি কি আইটেম আছে কিছু বলেন ভাইজান।
আমাদের আছে হচ্ছে ইসলামিক আইটেম, মূলত পাঞ্জাবি, টুপি, আতর, পারফিউম, জায়নামাজ, তাসবি, এই সমস্ত কালেকশন নিয়ে আমরা এখানে এসেছি।
হ্যাঁ
আমাদের হচ্ছে আর কিছু আপনি কোনো কোশ্চেন করবেন? ঠিক আছে, স্টার্ট। আমাদের এখানে আছে হচ্ছে আতর, টুপি, জায়নামাজ, ইসলামিক যত আইটেমগুলো আছে আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে জুব্বা জুব্বাও পাওয়া যায় এবং বোরখার পাশাপাশি রেডিমেড হিজাব, যেটা মার্কেটে অনেকেই খুঁজে থাকে, যেটা সব জায়গায় পাওয়া যায় না, তো আমাদের কাছে ওই রেডিমেড হিজাবগুলো আছে। এছাড়া আমাদের যে পারফিউমগুলো আছে, দেশি বিদেশি বিভিন্ন জায়গার পারফিউম আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ। যারা চান আমাদের এখানে উত্তরা ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারের শোরুমে ভিজিট করতে পারেন, আমাদের এই প্রোডাক্টগুলোর ব্যাপারে জানতে পারেন, এক্সপ্লোর করতে পারেন, ইসলামকে জানতে পারেন আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ। এবং ঈদ কালেকশন উপলক্ষে আমাদের এখানে খুবই প্রিমিয়াম মানের পাঞ্জাবি আছে, যেগুলো আলহামদুলিল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি কোয়ালিটি পাঞ্জাবি কাকে বলে সেটা আমরা বুঝিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ আমাদের এখানে, আমাদের পাঞ্জাবির মাধ্যমে। তো আমাদের এখানে তারপরে প্রত্যেকটা হিজাব যেভাবে আমরা তৈরি করি, আমাদের নিজস্ব স্টিচিং, নিজস্ব সুইংয়ে তৈরি করা হয়। তো এই হিজাবগুলোতেও যে পরিমাণ গের বা যে পরিমাণ কাপড় ইউজ করা হয়, সাধারণত কেউ এই পরিমাণ কাপড় দিয়ে বোরখাও তৈরি করে না, যেটা আমরা একটা হিজাবে দিয়ে থাকি। তো আশা করি আমাদের প্রোডাক্টগুলো পরে আপনারা এবং এক্সপ্লোর করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসতে পারেন, আপনাদের জন্য স্বাগতম রইল।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আমাদের এখানে পাঁচশো থেকে থেকে শুরু, আপনার মনে করেন এক হাজার পনেরোশো টাকা দামেরও শাড়ি আছে, পাইকারি একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই যে ঢাকায় জামদানি আছে উন্নত মানের, আর এখানে আছে প্রিন্টের।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এই শাড়িটার নাম কি? জিমিচু। এটার দাম কত আঙ্কেল? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। বাড়ির বাংলাদেশ তো? গুড।
কালার আছে, বিভিন্ন আইটেম, বিভিন্ন ডিজাইনের আছে।
মানে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত আছে আপনাদের কাছে?
তো আমাদের মনে করেন দশ বারো বিভিন্ন আইটেমের শাড়ি আছে, কম আছে।
ওকে আঙ্কেল,
দুই হাজার আছে, বাইশশো আছে।
আচ্ছা আচ্ছা,
মানে যে যে ধরনের চায় সেই সে ধরনের নিতে পারবো।
গুড। ইরানি মোরা, ইরানি বোরকা।
দাম কমের কোনো অপশন, জিনিস ভালো।
না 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 না, দেখাবো না, দেখাবো না। এটা আমাদের মানে আপনাদের পারমিট ছাড়া কোনো একটা একটা ইয়ে হওয়া যাবে না।
খালি হালাদিন আমারে দেখাইবেন, এটাই আপনার ডিউটি। হ্যাঁ, খালি বাইরে দেখাইবেন।
ভাই এবার নতুন কি আসছে ভাই? এবার অনেক কিছু আসছে।
নতুন তো এখন অনেক কিছুই নতুন আসছে।
এদের মানে মার্কেটটা এখন যে জমছে,
হ্যাঁ মোটামুটি রানিং হয়ে গেছে, সব সামনে আরো জমবে। দুই হাজার থেকে স্টার্ট, এখন ষাট সত্তর হাজার পর্যন্ত গেছে।
মার্কেটের দাম, নামটা, দামটা মানে
এটা আলাউদ্দিন টাওয়ার, লিফটের ফোর, নিবিড় ফ্যাশন।
কাস্টমার একটু কম, তবে মানে শুরু হয়ে যাবে, আর বেশি সময় নেবে না।
জি আলহামদুলিল্লাহ, আশায় আছি আমরা। কাস্টমার এখন বর্তমানে খুবই পরিস্থিতি খারাপ কাস্টমারের, বাইরে কাস্টমার দেওয়া যায় অনেক বেশি, কিন্তু মার্কেটের ভিতরে একদম ফাঁকা, খুব কম।
মানুষ আসবে কেমনে?
বলেন বলেন।
রাস্তাঘাট ছিনতাইকারী ভরা, ঠিক আছে? তার জন্য মানুষ ভয়ে ঘর থেকে বাইর হয় না আর মার্কেটে আসতে পারে না, ঠিক আছে? আর সে নিরাপদ নাই, রাস্তাঘাটে ছিনতাইকারী বইরা গেছে গা, দেশে অনেক উশৃঙ্খল, অনেক ঝামেলা চলতেছে, তাই মানুষের ঘর থেকে বাইর হয় না। ঈদের কেনাকাটা একদমই কম, ঠিক আছে? আর মার্কেটের পরিস্থিতি অনেক খারাপ। এটা হলো আমার প্রশ্ন ছিল না।
ঠিক আছে, সতেরো তারিখে যাবে ভিডিও এটা কি আসতে পারে, একটু নতুন হয়েছে আর কি।
ভাই আমার এই প্রথমে ইয়ারা করছেন, এটা কাটটা দিয়ে।
না মানে আপনাকে দেখাবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, যে আমাকে যখন এই যে মাইকটা দিয়েছিলেন না, এটা খালি কাটতে দিলেন, আমি কোনো কথা বলি নাই, ঠিক আছে?
ওটা আমি আমি করে দেবো।
এই তুই কিছু বলো, ক কিছু ক।
কি কমু এ ভাই জব কর।
আচ্ছা,
আসলে আমাদের মার্কেটের অবস্থা অনেক মোটামুটি ভালো চলতেছে, দেখতেছেন কাস্টমার অনেক ভালো, তো বেচা কিনাও ভালো চলতেছে। আপনারা আসবেন, আইসা দেখে যাবেন আমাদের মার্কেটটা। এই যে আমাদের দোকানের নাম হচ্ছে গোল্ডেন ফ্যাশন, সবাই আসবেন। আসলে লিফটে লিফটের তিন, এমনি চারতলা, ঠিক আছে।
লিফটে লিফটে কত এটা দোকান নাম্বার?
দোকান নাম্বার তো এই জায়গায় দেখো নাই, চারশো চারশো চব্বিশ পঁচিশ নাম্বার আমাদের দোকান নাম্বার।
আচ্ছা ঠিক আছে।
আসবেন অবশ্যই, ভিতরে আসেন, সবাইকে দেখাই।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আঙ্কেল ভালো আছেন? কেনাকাটা হয়েছে? কিনছেন মামনি? কি কিনেছেন?
লেহেঙ্গা।
লেহেঙ্গা। কত টাকা দিয়ে কিনেছেন? অনেক টাকা।
হ্যাঁ।
আর কি কিনবেন?
আর মেকআপ কিনবো।
মেকআপ কিনবো, শুজ কিনবো, আরও কত কিছু কিনবো, এই তো। আপনি কি তো হ্যাপি কিনে এটা কিনছেন?
হ্যাঁ।
গুড, ভেরি গুড আঙ্কেল, ভালো থাকবেন। আমাদের এই আমরা ভিডিও করতেছি আর কি। বদনাম বদনাম করা যাবে না, ভালো কিছু বলতে হবে, কারণ বদনাম বলা যাবে না।
ঈদের জন্য সবাই অনেক ভালো মার্কেটিং করতেছে, এটা খুচরা আসবে।
রোদের মধ্যে আমি এখানে
<laughs>